বড় দলগুলো সম্ভবত এভাবেই ফিরে আসে। টেস্ট ক্রিকেটের কথা বলছি। এখানে আসলে ওই ঝলক দেখানো পারফরমেন্স আপনি হয়তো একটা দিন ভালো করবেন, কিন্তু ম্যাচ জিততে হলে আপনাকে ধারাবাহিকভাবে প্রতিদিনই প্রত্যেকটা সেশনে ভালো করে যেতে হবে। পাকিস্তান বনাম বাংলাদেশের প্রথম টেস্টের দ্বিতীয় দিনে পাকিস্তান পুরোপুরি ঘুরে দাঁড়িয়েছিল। আমি গতকালকের প্রথম দিন শেষে যে রিক্যাপটা করেছিলাম সেখানে কিন্তু বলেছি যে ফিফটি ফিফটি হলেও দিন শেষে বাংলাদেশ একটুখানি এগিয়ে রয়েছে, কারণ আজকে যদি সকালে বাংলাদেশ দুটো উইকেট তুলে নিতে পারতো তাহলে পাকিস্তানের জন্য রান করাটা একটু কঠিন হয়ে যেত। কিন্তু সমস্যাটা কি হলো, প্রথম সেশনে সাউদ শাকিল আর রিজওয়ানকে আউটই করতে পারলো না। দ্বিতীয় সেশনেও সাউদ শাকিলকে যখন আউট করতে পেরেছেন মেহেদী মিরাজ, ততক্ষণে কিন্তু দুশো চল্লিশ রানের জুটি গড়ে ফেলেছেন এই দুজন ব্যাটার। সাউদ শাকিল অবশেষে, এর আগে তিনি আরো দুটো হান্ড্রেড করেছেন, যার মধ্যে একটা ডাবল সেঞ্চুরিও রয়েছে, এটা ক্যারিয়ারের তৃতীয় সেঞ্চুরি ছিল। তবে এর আগে দুইবারই not out ছিলেন, অর্থাৎ হান্ড্রেড করার পরেই প্রথম তিনি আউট হয়েছেন। সাউদ শাকিলকে আউট করতে পারলেও মোহাম্মদ রিজওয়ানকে আউট করা সম্ভব হয়নি। দিন শেষে তার ক্যারিয়ারের সেরা একশো একাত্তর রান করে তিনি অপরাজিত ছিলেন। আমার মনে হচ্ছিল যে তিনি ডাবল হান্ড্রেড করা পর্যন্ত পাকিস্তান ব্যাটিংটা করবে, কিন্তু তার ক্র্যাম্প হচ্ছিল, তো ওই জায়গাটা চিন্তা করেই তড়িঘড়ি করে, যেহেতু তিনি উইকেট কিপিংও করেন, তড়িঘড়ি করেই কিন্তু পাকিস্তান হুট করেই মোটামুটি বলা যেতে পারে যে তারা ইনিংস ডিক্লেয়ার করে ফেলে। চারশো আটচল্লিশ রান করে তারা। শেষ দিকে শাহিন শাহ আফ্রিদির সাথেও চল্লিশ বলে পঞ্চাশ রানের মতো বা বিয়াল্লিশ বলে পঞ্চাশ রানের মতো একটা পার্টনারশিপ কিন্তু করেছেন এই মোহাম্মদ রিজওয়ান। বাংলাদেশের জন্য কাজটা খুব কঠিন ছিল। প্রায় সাড়ে চারশো রানের বোঝা মাথায় নিয়ে দিনের শেষে মাত্র বারো তেরো, কাগজে কলমেও যদিও বিশ ওভারের মতো খেলা লাগতো, কিন্তু আমরা সবাই জানি যে বারো তেরো ওভারের বেশি খেলা হবে না, এবং তেমনটাই হয়েছে। দুই ওপেনারের প্রথম চ্যালেঞ্জটা ছিল যে শাহিন শাহ আফ্রিদি এবং নাসিমের নতুন বলের সুইংকে সামলে দিন শেষে নিজেদেরকে অক্ষুণ্ণ অবস্থায় রাখা এবং কালকে আবারও নতুনভাবে ব্যাট করতে নামা। তো সেই জায়গায় জাকির এবং সাদমান সফল হয়েছেন। বাংলাদেশ এখনো অনেক পিছিয়ে রয়েছে। একমাত্র পজিটিভ নোট আজকের দিনে যদি বলি বাংলাদেশের জন্য, যে দুজন ওপেনার তারা অবিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন। কালকে তৃতীয় দিনে অনেক লম্বা পথ পাড়ি দিতে হবে বাংলাদেশের জন্য। এই ম্যাচটা বাংলাদেশের জন্য আসলে রেজাল্ট বের করাটা খুব কঠিন হবে। প্রথম ইনিংসে দৃঢ় ব্যাটিং, লম্বা ব্যাটিংটা করতে হবে। আর পাকিস্তান চার পেসার তারা তো একেবারে লেলিয়ে দিবে কালকে পুরোপুরি ভালো মতো। তো দেখা যাক কেমন করতে পারে বাংলাদেশ তৃতীয় দিনে।